অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর একশো ছাপ্পান্ন ভোটে, আর ছাব্বিশে হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসেছেন, যতবার হারবে ততবার আসবেন, ততবার হারবেন। আপনি একুশে এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি একুশে এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন। অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। Suvendu Adhikari বিজেপি জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উপড়ে দেবে, ওই বিশ্বাস আমার আছে। তাই আমি তো প্রত্যেক দিনই ভিজি, কারণ আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের দিদিরা আক্রান্ত। আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে। প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না। তাই আমি গত দু সপ্তাহের বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায়। আমার পরপর তিন দিন আছে, আজকে কাঁথিতে, আগামীকাল হুগলি জেলার হাওড়া জেলার সলপে এবং আগামী পরশু দিন খড়গপুরে। তাই আমি, আপনারা যদি রাজি থাকেন, আমার হাঁটতে অসুবিধা নেই, ভিজতে অসুবিধা নেই, কারণ আমি ডেলি ভিজি। আপনারা যতদূর যেতে চাইবেন যাবেন, আমার কোনো আপত্তি নেই। ভবতারিণী মন্দিরে প্রণাম করে শেষ করতে পারি, পোস্ট অফিস মোড়ে শেষ করতে পারি, আমার কোনো সমস্যা নেই। আপনাদের আশা করবো সমস্যা নেই। যাদের সমস্যা আছে, বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা, তারা টোটোতে উঠে পড়ুন, টোটোগুলো পিছনে থাকুন। আর আমার যুবক ভাই বন্ধুরা, আমার বোনেরা, দিদিরা, তারা আমার সঙ্গে একদিন ভিজবেন। বোনেদের জন্য ভিজব, আমাদের কন্যা বেটিদের জন্য ভিজব, আমাদের দিদিদের জন্য ভিজব, আমাদের মা, মাসি, কাকি, জেঠি, পিসিদের জন্য ভিজবো। তবে
আপনারা সবাই ভালো থাকবেন। আমি জেলা সভাপতি মান্যবর শিক্ষক সোমনাথ রায়কে ধন্যবাদ।
জানাবো। তিনি এই বর্ষা কাদার মধ্যে আপনাদের এই কর্মসূচি সংগঠিত করেছেন। আমাদের সাংসদ সৌমেন্দ্র অধিকারী, রাজ্য কমিটির সদস্য তাপস মাইতি, আমাদের চার বিধায়ক মাননীয় অরূপ দাস, মাননীয় শ্রীমতী স্মিতা সিনহা, মাননীয় রবীন্দ্রনাথ মাইতি, মাননীয় শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, এই শহরের যারা কাউন্সিলর আছেন বিজেপি অরূপ দাস সহ তাপস দোলাই, সুশীল দাস এবং আমাদের সহযোগী আছেন সুবলবাবু। এর বাইরেও আমাদের জেলা কমিটির যারা প্রমুখ নেতৃত্বরা আছেন, মানস রায় থেকে, চন্দ্রশেখর ভাই থেকে, বীরেন্দ্রনাথ পাত্র থেকে, প্রত্যেককে, বিশেষ করে এখানে আয়োজক নবীন ভাই, তিনি জেলার সম্পাদক বিদায় কমিটি শুধু নন, তিনি এখানে অত্যন্ত লড়াই করে অনেকবার পালিত হয়েছেন। তাকে সহ আমার সমস্ত যুব মোর্চার ভাই বোনেদের এবং মহিলা মোর্চার সবাইকে ধন্যবাদ জানাই। আমি অনেক নেতৃত্ব আছে, সকলের নাম না বলে আমরা মিছিলটা শুরু করবো, কারণ আমি আগে বলেছি এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে গত কয়েকদিন আগে উনি এখানে ঘটে গেছেন, উনি ঘটে গেছেন, জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু। আর উপর থেকে বৃষ্টি পড়ছে, এটা এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। এই যে যা এখানে নোংরা করে গেছিলেন উনি, সেগুলো পরিষ্কার হলো। আর ওনার রথের চাকাও গলেনি, নারকেলও ফাটেনি। আপনারা দেখেছেন সবাই। আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিয়ে আপনাদের, খেজুরি দু নম্বর ব্লকের বাণী মঞ্চ, ওখানকার সমবায় সমিতির ভোট চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, বিজেপি জিতে গেছে সব। আমরা প্রায় গ্রামগুলো শেষ হয়ে এসছে, ওদের কিচ্ছু নেই, গ্রামগুলো একদম ফিনিশ হয়েছে, মানুষ প্রস্তুত। ছাব্বিশে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত। পদ্মফুল প্রতীক আর নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী, মাঝখানে আর কিচ্ছু দেখার দরকার নেই। ভোটবাজে তৈরি হন। খেজুরিতে দুজন সনাতনী অস্বাভাবিকভাবে মারা গেছে। প্রথমে স্ট্রোক চালাচ্ছিল দিবাকর বলে একটা এসডিপিও আছে, ভোটের সময় যাকে ঘাড় ধাক্কা মেরেছিল ইলেকশন কমিশন। তারপরে এখন ইলেকট্রিকের শর্ট সার্কিটে বলছে। শর্ট সার্কিট যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে কেন? তাদের ডেথ ডিক্লিয়ার কে করলো? আমরা এটা ছাড়বো না।
ওই মহরম কমিটির, জলসা কমিটির স্বাস্থ্য অনুষ্ঠানের অনুমতি আছে কিনা, ইলেকট্রিক কানেকশন না হয়েছে কিনা, যারা খুন করেছে ওখানকার তৃণমূলের সংখ্যালঘু নেতা গরিবুল ইসলাম সহ সবগুলো পালিয়ে গেছে, ঘরে তালা চাবি বন্ধ, লক এন্ড কি, সবগুলোকে ঠিক সোজা করবো আইনের রাস্তায়। ওই পশ্চিমবঙ্গ রাজ্যে বোমা ফাটিয়েছিল, সবগুলো এখনো এনআইএ তে জেলের মধ্যে আছে। আমরা কোন জায়গায় এইভাবে বেআইনি অত্যাচার আমরা সহ্য করব না। আগামীকাল খেজুরি থানা এলাকায় সনাতনী সমাজ বন্ধের ডাক দিয়েছে। আমি সকালে জনতা থানার সামনে থেকে বিদ্যাপীঠ বড় মিছিলে আপনাদের সঙ্গে পা মিলাবো। অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়তো বাড়তে পারে, কারণ এটা বর্ষাকাল, আষাঢ় মাস, সামনে শ্রাবণ আসছে, বাবার মাথায় জল ঢালবেন সবাই। হর হর মহাদেব বলে একটা মধু গঙ্গা বলে দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে মহাদেবকে অপমান করে অপবিত্র করে ছবি ছেড়েছিল। আমি চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে বাধ্য করেছি তামিলনাড়ু থেকে ওকে ধরে নিয়ে আসতে। তাই আপনারা হর হর মহাদেব বলে মানুষের শ্রাবণ মাস সব জায়গায় মহাদেবের মন্দিরে ভালো করে জল ঢালবেন। আর এদেরকে সরাতে হবে। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে নারী নির্যাতনকারী, তৃণমূলের আমলে কোনো কন্যা সুরক্ষিত নয়।